আসসালামু আলাইকুম। আজকে কুয়েটের যে ঘটনা সেটি অত্যন্ত নিন্দনীয়, কিন্তু আমরা কয়েকটা বিষয় আসলে ফোকাস করতে পারতেছি না। এক হলো ছাত্রদল কেন সেখানে হামলা করলো। প্রথমেই আমরা আমাদের সংগঠন থেকে এই হামলার তীব্র নিন্দা জানাইছি এবং আমরা এমন যেন সন্ত্রাসী কার্যক্রম, ছাত্রলীগের এই সন্ত্রাসী কার্যক্রম যেন দ্বিতীয়বার না হয় এবং যারা এই হামলা করছে প্রত্যেকে যেন শাস্তি হয় এবং ওই যে ভিডিও ফুটেজ আছে, ফুটেজ দেখে দেখে প্রত্যেকে প্রত্যেকের শাস্তি নিশ্চিত করার দাবি জানাইছি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু এরপরেও আসলে আরও কিছু কথা থাকে, যে বিষয়টা যে কুয়েটের ছাত্র রাজনীতি আজকে থেকে বন্ধ না, এটা অনেক আগে থেকে কুয়েটের ছাত্র রাজনীতি বন্ধ, যেমন বুয়েটে বন্ধ। তাহলে এখানে দুইটা পক্ষ বলতেছে, বৈষম্য বিরোধী এবং ছাত্র শিবির, এরা চাচ্ছে না যে ছাত্রদল রাজনীতি করুক। তাহলে শিবিরের কি কমিটি আছে? আচ্ছা যাই হোক, কিন্তু আমরা জানি শিবির যেহেতু কি বলে আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে বা তারা গুপ্ত রাজনীতি করে, এরকম একটা কথা ছাত্রদল থেকে অনেকে বলতেছে। যাই হোক, ওইটা বাদ দিলাম। কিন্তু বৈষম্য বিরোধী তো কমিটি কিছুদিন আগে হয়েছে, তাদের কমিটি কিভাবে কুয়েটে হইল যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়? সো যদি বৈষম্য বিরোধী রাজনীতি করতে পারে কুয়েটে, ছাত্র শিবির যদি কমিটি করতে পারে, শিবির যদি রাজনীতি করতে পারে, বৈষম্য বিরোধী যদি রাজনীতি করতে পারে, আমরা ছাত্র অধিকার পরিষদ যদি করতে পারি, ছাত্র ইউনিয়ন যদি করতে পারে, তাহলে ছাত্রদল কেন করতে পারবে না? এটা আমার আরেকটা কথা যে প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা চাই সুষ্ঠু ছাত্র রাজনীতি হোক এবং আমরা ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছি, এটা আমরা অনেক আগে থেকেই চাচ্ছি। এটার বিরুদ্ধে আবার ছাত্রদল অবস্থান নিচ্ছে। সো আমরা এই প্রত্যেকটা বিষয় নিয়ে মানে আমাদের কনসার্ন আছে। এই জন্য আমরা যখন আজকে মশাল মিছিল করলাম তখন অনেকেই আমাদেরকে বললো যে আপনাকে আপনারা কি ছাত্র রাজনীতির বিপক্ষে নাকি? আসলে আমরা ছাত্র রাজনীতির বিপক্ষেও না, কিন্তু আমরা আবার এই বিষয়গুলো নিয়ে আমরা একদম মানে আমরা কোনো একটা পক্ষের হয়ে আমরা কথা বলতেছি না, আমরা একদম মূল বিষয়টা এক, যারা হামলা করছে প্রত্যেক হামলাকারীর শাস্তি নিশ্চিত করতে হবে। আরেক, ছাত্র দল রাজনীতি করতে পারবে, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন রাজনীতি করতেছে, যেহেতু শিবির রাজনীতি করতেছে, সেহেতু প্রত্যেকটা ছাত্র সংগঠন ওই কুয়েটে কুয়েটের ক্যাম্পাসে রাজনীতি করতে পারবে। ধন্যবাদ।